Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sinthu and welcome to my another video. আপনারা আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আমি দারাজ থেকে একটা জিনিস অর্ডার করেছি। তো এটা হচ্ছে আমার সিম্বুর জন্য। তো কেউ কি গেস করতে পারবেন যে এখানে কি আছে? যদি কেউ গেস করতে পারেন তবুও আপনাদের জন্য কোনো গিফট নেই। তো এই তো আমার সিম্বু এখানে বসে আছে। তো এই তো আমি সিম্বুর কাছে দিলাম, সিম্বুকে বলছি দেখো বাবা তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি, বলো তো এটা কি? ও দেখছে, মানে ও হয়তো মানে চিন্তা করতেছে যে আম্মু আমার জন্য এটা কি নিয়ে আসলো দারাজ থেকে। তো যাই হোক, আমি খুব মানে এক্সাইটেড ওর এই জিনিসটা নিয়ে। আমি অনেক শখ করে এটা দারাজ থেকে অর্ডার করছি। যেহেতু এখন অনেক ঠান্ডা আর বিড়ালেরও প্রচুর ঠান্ডা লেগে যাবে যেখানে সেখানে ঘুমাসলে। ও বেশিরভাগ দেখা গেছে খাটে আমাদের মানে সাইডে একটা ঝুড়ি রাখি, ও হয়তো ঝুড়িতে ঘুমায় অথবা ও হচ্ছে ওয়ার্ড্রপের উপরে উঠে এখন ঘুমায়। বাট আমি আর ওর মানে বাবা মানে আমার হাজবেন্ড আমরা ডিসিশন নিছি যে ওকে একটা ঘর এনে দিব। তো এই তো এত সুন্দর একটা ঘর আমি সিম্বুকে এনে দিচ্ছি। ও দেখছে, ও ভয় পাচ্ছিল প্রথম। ও এখনও ওই ঘরে তেমন একটা মানে যায় না, ওর যখন ইচ্ছা ও হয়তো একটু আশেপাশ দিয়ে মানে দেখে আবার চলে যায়। আশা করি ও এই ভয়টা খুব দ্রুত কাটিয়ে উঠবে অ্যান্ড এই ঘরে ও থাকবে। তো যাই হোক, সিম্বুর ব্যাপারে আজকে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সিম্বুকে তো আমি কিভাবে পেয়েছি বা কার থেকে পেয়েছি আমি জানি না, আমি এটা শেয়ার করেছিলাম কিনা, তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই। আমি মেনলি সিম্বুকে মানে আমার সিম্বুকে পেয়েছি হচ্ছে আমার ননদের কাছ থেকে। আমার ননদের খালা শাশুড়ি সিম্বুকে আমায় দিয়েছে, মানে আমার ননদ বলছে ওনাকে যে আমার ভাইয়াকে আপনাদের কাছ থেকে একটা বিড়ালের বাচ্চা দিয়েন, তো উনি হচ্ছে আমার ননদকে দেয় অ্যান্ড সেটা আমার ননদ আমাকে দেয়। তো আমি জানতে পারি যে সিম্বুর মানে ইনজেকশনগুলো সব কমপ্লিট আছে কি না, সেটা জানার জন্য আমি আমার ননদকে জিজ্ঞেস করি। তো আমার ননদ সেই বিষয়ে তার খালা শাশুড়ির সাথে আলাপ করে অ্যান্ড জানতে পারে যে সিম্বুকে মানে মানে ফুল টিকা ওর কমপ্লিট অ্যান্ড সিম্বুকে যে ছোটোবেলায় টিকা দিছিল সেই টিকা কার্ডের মধ্যে নাকি সিম্বুর নাম দেওয়া আছে বুচি, ঠিক আছে। তো সিম্বুর মেন নাম কিন্তু হচ্ছে বুচি, ও ছোট থেকে বুচি নামেই অভ্যস্ত, তো এখন আমি নতুন করে সিম্বু নাম দিয়েছি। যাই হোক, ঘর আনার পরে এই যে উনি কিন্তু এখন ঘরের ভিতরে ঢুকছে, ওনাকে ঢুকাই দেওয়া হয়েছে, উনি নিজে নিজে যায় না। যাই হোক, অনেকে মনে করতে পারে যে বিড়াল নিয়ে এত ঢং করার কি আছে, বিড়ালই তো আবার আলাদা করে কেন ঘরে এনে দিতে হবে। বাট যারা মনে করে যে বিড়াল নিয়ে ঢং করি, আসলে এটা ঢঙের কিছু নাই। বিড়ালটা হচ্ছে, বিড়াল কি যে কোনো প্রাণী যারা পালে তারা বোঝে এটার প্রতি তাদের মায়াটা কতটুকু। তা আমার বিড়াল, এটা আমার বিড়াল না, এটা আমার একটা বাচ্চা, আর আমি ওকে আমার নিজের সন্তানের মতোই মনে করি। তাই এটা ঢঙের কিছু না বা ওরে নিয়ে আহ্লাদের মতো এরকম কিছুই না। আমি ওর অনেক ভালোবাসি, যার কারণে ওর সব কিছুই আমার দেখতে হয়। ওর কোন জিনিসটা মানে ওর জন্য কমফোর্ট বা ভালো হবে ওইটাই আমি করার চেষ্টা করি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। So bye bye.